নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যেটা কিনা প্রায়ই বা অধিকাংশ পুরুষেরই কিন্তু সমস্যা। অনেক পুরুষরাই ভাবেন যে তিনি তার লাইফ পার্টনারকে কী করে স্যাটিসফাই করবেন। এছাড়াও তাদের মনে কিন্তু অনেক রকমের প্রশ্ন জাগে, অনেক রকমের তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তারা সেই সমস্যাটা নিয়ে তার লাইফ পার্টনারকে কীভাবে সে স্যাটিসফাই করতে পারবে বা সে রাতে কীভাবে ভালো পারফরমেন্স করতে পারবে, এই যে এই সমস্যার জন্য অনেকে কী করেন যে বিভিন্ন রকমের ভিডিও দেখতে থাকেন, বিভিন্ন রকমের ঔষধ সেবন করতে থাকেন। অনেকে কী করেন যে এই সব ভিডিও দেখে বা এই সব ঔষধ সেবন করে অনেক সময় কি হয় যে তাদের হয়তো যৌন সমস্যা বা তাদের যে মেন প্রবলেমটা ছিল সেটা কিছুটা সেরে যায় বা অনেকটাই সেরে যায়, কিন্তু সেই সারার পরেও অনেকের আবার সেই সমস্যাটা ফেরত আসে বা অনেকে কিন্তু সেই ঔষধগুলো খেয়েও কিন্তু কোনো রকম কোনো উপকার পান না। দর্শকবৃন্দ, আজ আমি এই ভিডিওতে তিনটে মেন মাদার টিংচার নিয়ে আলোচনা করব এবং সেই মাদার টিংচারগুলো কী কী কাজে লাগে এবং এই তিনটে মাদার টিংচারের ডোজ আপনারা কিভাবে সেবন করবেন আমি সেটা নিয়েও আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অনেকেই আছেন যাদের বয়স 18 থেকে 60, তাদের মধ্যে অনেক পুরুষরাই তাদের কিন্তু সমস্যার জন্য বা তাদের যে সমস্যাটা হচ্ছে তারা ঠিকঠাক করে তার পার্টনারকে স্যাটিসফাই করতে পারছেন না, তারা ঠিকঠাক করে রাতে পারফর্ম করতে পারছেন না। এই যে এই সমস্যাটা, সেটার জন্য কি হচ্ছে তাদের কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক সময় তাদের মনে কিন্তু অনেক রকম কোশ্চেন জাগছে, যে কোশ্চেনগুলো অনেকে কিন্তু আমাকে ভিডিওর কমেন্টের মধ্যে করছেন যে তার ঠিকঠাক করে ইরেকশান হচ্ছে না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করছেন, বলছেন যে তার ঠিকঠাক করে ঠিকঠাক টাইমে ইরেকশান আসছে না, অনেকে ঠিকঠাক করে ধরে রাখতে পারছেন না, কারো কারো ক্ষেত্রে খুব তাড়াতাড়ি সিমেন বেরিয়ে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে ঠিক যৌনাঙ্গটা খুব বেশি ছোট হয়ে গেছে, সেখানে খুব একটা বেশি ব্লাড সার্কুলেশন নেই। এই যে এই সমস্যাগুলো, এটা কিন্তু দর্শকবৃন্দ অনেকের মনে ভাবনা চিন্তা লেগেই আছে এবং এই যে এই সমস্যাগুলো, এটা কিন্তু বেশিরভাগটাই বা 80% লোকেদেরই মধ্যে একটা মেন্টাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদের মধ্যে যে এই সমস্যাটা যখন দীর্ঘদিন ধরে থাকছে তখন কি হচ্ছে, তারা এটা ওটা ওষুধ খাচ্ছেন এবং ওষুধের মাধ্যমেও যখন তাদের সমস্যা সারছে না তখন কিন্তু তারা মেন্টালি আরও বেশি ভেঙে পড়ছেন। অতীতে সে প্রচুর পরিমাণে মাস্টারবেট করেছে, তার ফলেও কিন্তু তার এই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে। অনেকে কী করেন, ওয়ান টাইম যে যৌন উত্তেজক যে ঔষধগুলো পাওয়া যায় সেগুলো যথেচ্ছভাবে ব্যবহার করে তার এই সমস্যাটা বাঁধিয়ে ফেলেছেন। অনেকের ক্ষেত্রে হরমোনাল কিছু ডিসব্যালেন্স থাকে, যেমন ধরুন তার শরীরে টেস্টোস্টেরনের যে লেভেলটা সেটা কমে গেছে, তার জন্যও কিন্তু তার এই সমস্যাটা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে তিনি যে কোনো টাইপের স্টেরয়েড জাতীয় কোনো ঔষধ দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, তারপরেও কিন্তু তার এই সমস্যাটা হয়ে থাকে।
যারা রাত জাগেন তাদের ক্ষেত্রেও দেখা গেছে যে তাদের প্রিম্যাচিওর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশনের মতো যে সমস্যা সেটা কিন্তু বারংবার হতে দেখা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, অত্যাধিক নেশা করা, এছাড়াও আপনার অনেকদিন ধরে ডায়াবেটিসে আপনি ভুগছেন তার জন্য সমস্যা হতে পারে। এছাড়াও আপনি প্রচুর পরিমাণে অলস, কোনো রকম কোনো এক্সারসাইজ করছেন না, আপনি ফিজিক্যালি মেন্টালি প্রচুর পরিমাণে দুর্বল, প্রচুর পরিমাণে উইক, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে এই সমস্যাটা বা এই যে প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা বা এই যে ডিসফাংশনের সমস্যা বা তার মনের মধ্যে এই যে এতগুলো কোশ্চেন বা তার যে এই সেলফ কনফিডেন্স সেটাও যেন কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে বা এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। দর্শকবৃন্দ, এই সমস্যায় অনেকে অনেক রকম কিন্তু ঔষধ খেয়ে থাকেন, অনেকে অনেক রকম পোটেন্সি ঔষধ খেয়ে থাকেন, তারপরেও দেখা গেছে যে অনেকের কিন্তু এই সমস্যাটা ঠিকঠাক করে সারছে না বা গোড়া থেকে সারছে না। দর্শকবৃন্দ, আজকে আমি যে তিনটে মাদার টিংচারের কথা বলবো সেই তিনটে মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ আপনাদের যে এই সমস্যা, এই সমস্যাতে কিন্তু খুব ভালো কাজ করে। এই তিনটে মাদার টিংচারের ঠিকঠাক অনুপাত আপনাকে নিতে হবে, ঠিকঠাক পরিমাণ আপনাকে নিতে হবে এবং ঠিকঠাক ডোজে আপনাকে ঔষধ সেবন করতে হবে। তারপরেই আপনি দেখতে পাবেন আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটা আরাম পাবেন বা অনেকটা উপকার পাবেন। দর্শকবৃন্দ, আজকে আমার আলোচনার প্রথম যে মাদার টিংচার সেটা হলো অশ্বগন্ধা মাদার টিংচার। এই যে অশ্বগন্ধা মাদার টিংচার, এটা কিন্তু দর্শকবৃন্দ আমাদের শরীরে ভীষণভাবে উপকারী, কারণ অশ্বগন্ধা মাদার টিংচার কিন্তু মেন্টালি প্রচুর পরিমাণে ইনহ্যান্স করে বা মেন্টালটাকে বা মানসিক দিকটাকে প্রচুর পরিমাণে বুস্ট করে। কারণ এই যে এই সমস্যাগুলো প্রিম্যাচিওর ইজাকুলেশন বা লো কনফিডেন্স বা তার কনফিডেন্স লেভেল কম বা তার বারবার মনে হচ্ছে তিনি তার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন না, এই যে এই সমস্যাটা, এটা কিন্তু অনেক সময় কি হয় দর্শকবৃন্দ যে 80% লোকেদের মনে এই সমস্যাটা থাকে, অর্থাৎ মানসিকভাবে এই সমস্যাটা থাকে। এই সমস্যাটাকে দূর করার জন্যই কিন্তু অশ্বগন্ধা যে মাদার টিংচারটা এটা কিন্তু খুব ভালো কাজ করে। কারো ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে উইকনেস থাকে তার জন্য বা দুর্বলতা আছে তার জন্য, স্পাম কাউন্ট যদি আপনার কম থাকে বা স্পামের যদি কোয়ালিটি কম হলো, কোয়ান্টিটি কম হলো বা মোর্টালিটি রেট কমে গেল, এতেও কিন্তু অশ্বগন্ধা মাদার টিংচার খুব ভালো কাজ করে। এছাড়াও আপনি যদি অশ্বগন্ধা সম্বন্ধে আরও ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই Ashwagandha homeopathic medicine by YogHomoeo channel এটা লিখে সার্চ করলে আপনি কিন্তু অশ্বগন্ধার জন্য আলাদা একটি ভিডিও পেয়ে যাবেন এবং সেই ভিডিওতে আমি টোটালটা অশ্বগন্ধা নিয়ে আরও ভালো করে আলোচনা করেছি, আপনারা কিন্তু সেখানে গিয়ে দেখতে পারেন। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ড্যামিয়ানা মাদার টিংচার। দর্শকবৃন্দ, ড্যামিয়ানা মাদার টিংচারও কিন্তু পুরুষদের সমস্যায় এই যে যৌন সমস্যা হচ্ছে এতে কিন্তু খুব ভালো কাজ করে। এটাও কিন্তু যৌন উত্তেজনা বাড়ায়, কারো যদি যৌন দুর্বলতা থাকে সেটাকে ঠিক করে, যদি আপনার মেন্টালি প্রচুর পরিমাণে উইকনেস থাকে, দুর্বলতা থাকে সেটাকে ঠিক করে, শারীরিক যদি আপনার দুর্বলতা থাকে সেটাকে ঠিক করে, কোনো রকম যদি আপনার নার্ভের কোনো সমস্যা থাকে সেটাকেও ঠিক করে, যদি আপনার ঠিকঠাক টাইমে ইরেকশান আসছে না সেটাকেও কিন্তু ড্যামিয়ানা ঠিক করে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনার যদি টাইমিং কমে যায়, অর্থাৎ আপনি যখনই ইনসার্ট করছেন তখনই কিন্তু আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেই যে টাইমিংটাকে সেটাকেও কিন্তু ইনহ্যান্সড করে, সেটাকেও কিন্তু বৃদ্ধি করে।
অনেকে কিন্তু সহবাসে যাওয়ার আগে বা ঠিকঠাক করে তার নতুন নতুন বিয়ে হয়েছে, সে কিন্তু বউয়ের কাছে যাওয়ার আগে বা পার্টনারের কাছে যাওয়ার আগে তার মনে হয় যে সে ঠিকঠাক করে পারফর্ম করতে পারবে কিনা বা সে ঠিকঠাক করে স্যাটিসফাই করতে পারবে কিনা। এই যে মেন্টাল ধারণা, এই যে মানসিক চিন্তা, এই মানসিক চিন্তাটাকে দূর করতেও কিন্তু দর্শকবৃন্দ ড্যামিয়ানা মাদার টিংচার খুব ভালো কাজ করে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ইহুম্বিনাম মাদার টিংচার। দর্শকবৃন্দ, ইহুম্বিনাম মাদার টিংচারও কিন্তু মেন সেক্সুয়াল প্রবলেমে অর্থাৎ পুরুষদের যৌন সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, এই ইহুম্বিনাম মাদার টিংচার নিয়ে আমরা কিন্তু খুব একটা বেশি আলোচনা শুনি না, কিন্তু দর্শকবৃন্দ এই ইহুম্বিনাম মাদার টিংচারও কিন্তু আপনার যে টাইমিং, আপনার যে দ্রুত বীর্যপাতের সমস্যা বা আপনার যে প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা সেটাকে কিন্তু ঠিক করে। এছাড়াও দর্শকবৃন্দ, ইরেকশানে যদি কোনো গণ্ডগোল হয় বা ইরেকশান ঠিকঠাক করে হচ্ছে না বা হাফ ইরেকশান হচ্ছে বা প্রচুর পরিমাণে পেনফুল ইরেকশান হচ্ছে, ইরেকশান হওয়ার সময় প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে, সেখানেও কিন্তু ইহুম্বিনাম মাদার টিংচার খুব ভালো হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা কিনা প্রচুর পরিমাণে মাস্টারবেশন করেছেন অতীতে এবং তার এখন টাইমিংটা কমে গেছে বা এখন ইরেকশানে প্রবলেম চলে এসছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইহুম্বিনাম মাদার টিংচার খুব ভালো কাজ করে। এইবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই তিনটে মাদার টিংচার আপনারা কিভাবে ইউজ করবেন বা কিভাবে ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, এই যে এই ভিডিওটা আমি তখনই করতে পেরেছি যখন কিনা এই কম্বিনেশন ঔষধ বা এই তিনটে মাদার টিংচারের কম্বিনেশন ঔষধটা আমি আমার চেম্বারে বহু পেশেন্টকে দিয়েছি এবং বহু পেশেন্ট এই ঔষধটা পেয়ে বা এই ঔষধটা সেবন করে কিন্তু উপকৃত হয়েছেন। প্রথমে কি করবেন যে একটা 100 ml এর বোতল নিয়ে নেবেন, সেই বোতলের মধ্যে 30% অশ্বগন্ধা অর্থাৎ 30 ml ashwagandha, 30% damiana অর্থাৎ 30 ml damiana এবং 40% ইহুম্বিনাম বা 40 ml ইহুম্বিনাম, এই অনুপাতে বা এই পরিমাণে এই মাদার টিংচার কম্বিনেশনটা মিশিয়ে বা এই ঔষধগুলো মিশিয়ে আপনি কিন্তু একটা মাদার টিংচার কম্বিনেশন তৈরি করবেন। এবং এই কম্বিনেশনটা আপনি সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় 20 ফোঁটা অবশ্যই এক কাপ জলে মিশিয়ে আপনারা কিন্তু সেবন করবেন। দর্শকবৃন্দ, মনে রাখবেন যে আপনি সকালে এবং দুপুরে 10 ফোঁটা করে এক কাপ জলে মিশিয়ে অবশ্যই খাওয়ার আগে খাবেন এবং রাত্রেবেলা যখন আপনি সেবন করবেন তখন 20 ফোঁটা এক কাপ জলের মধ্যে মিশিয়ে ঘুমানোর সময় অর্থাৎ খাওয়া দাওয়ার 1 ঘন্টা পরে আপনি সেবন করবেন। এতে দেখবেন যে এই ঔষধটা কন্টিনিউয়াসলি যখন আপনারা ইউজ করবেন বা যখন আপনারা ব্যবহার করবেন তখন দেখবেন যে দিন সাতেকের মধ্যেই বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের শরীরের মধ্যে বিশেষ বিশেষ পরিবর্তন আসা স্টার্ট হবে, যেটা কিনা আপনাদের প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ হবে, যেটা আপনার ইরেকশানের সমস্যা ছিল বা ঠিকঠাক করে ইরেক্ট হতো না সেটাও কিন্তু ঠিক হতে আরম্ভ হবে। এরপরে দর্শকবৃন্দ আমি বলবো, যদি দেখা যায় যে কারো ক্ষেত্রে বা কারো মনে হচ্ছে যে তার পেনিসে ঠিকঠাক করে ব্লাড সাপ্লাই হচ্ছে না বা তার লিঙ্গটা প্রচুর পরিমাণে ছোট হয়ে গেছে, ঠিকঠাক করে ব্লাড সার্কুলেশন হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আর্নিকা মন্টানা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে আর্নিকা ওষুধ কী করে যে আপনার শরীরের মধ্যে রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেয়, আপনার শরীরে রক্তটাকে তরল করে এবং শরীরের বিভিন্ন প্রান্তে রক্ত সঞ্চালন করে। এতে কি হয় যে আপনার লিঙ্গটা ঠিকঠাক যে পজিশানটা ছিল বা ঠিকঠাক যে পরিমাণটা ছিল বা ঠিকঠাক যে সাইজটা ছিল সেটা কিন্তু আগের মতো বা আগের অবস্থায় ফেরত আসে। এক্ষেত্রে দর্শকবৃন্দ ডোজ হলো আর্নিকা 30 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে আপনি এক কাপ জলের সাথে মিশিয়ে অথবা ডাইরেক্ট জিভে দিয়েও কিন্তু খেতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি কারো টেস্টোস্টেরন লেভেল কম থাকে বা কারো হরমোনাল ইমব্যালেন্স আছে তাদের ক্ষেত্রে কিন্তু টেস্টিস সিকাটি 3X যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে টেস্টিস সিকাটি 3X দুটো করে বা তিনটে করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার 15 মিনিট আগে অবশ্যই চুষিয়ে বা চিবিয়ে এক কাপ উষ্ণ গরম জলসহ যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি দেখা যায় যে আপনার কোনো সমস্যা নেই বা আপনি অনেক ঔষধ সেবন করেছেন কিন্তু আপনি কোনো উপকার পাননি, তাহলে আপনি অবশ্যই মাদার টিংচার কম্বিনেশনটা সেবন করুন। দর্শকবৃন্দ, এই মাদার টিংচার কম্বিনেশনটা কন্টিনিউয়াসলি 1 থেকে 2 মাস পর্যন্ত সেবন করা যায় এবং তারপরে আপনি আবার 1 মাস গ্যাপ দিয়ে আবার আপনি 1 থেকে 2 মাস পর্যন্ত সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এবার আপনি সেই সমস্যা অনুযায়ী কী করবেন বা কী করবেন না। প্রথমত দর্শকবৃন্দ, যদি আপনার প্রচুর পরিমাণে ওবেসিটি থাকে বা আপনি যদি প্রচুর পরিমাণে মোটা সোটা হন, অবশ্যই আপনাকে ওয়েট আগে কমাতে হবে। তার জন্য আপনি হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন, তার জন্য আপনি এক্সারসাইজ করতে পারেন যাতে কিনা আপনার ওয়েট ঠিকঠাক করে কমে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় আপনার ডায়াবেটিসের সমস্যা আছে বা প্রচুর পরিমাণে আপনার ডায়াবেটিসটা বেড়ে গেছে, তাহলেও আপনি অবশ্যই ডায়াবেটিসের জন্য বা আপনার লক্ষণের উপর ভিত্তি করে যে ঔষধটা আসবে অবশ্যই সেই ঔষধটার সাথে আপনি এই মাদার টিংচার কম্বিনেশনটা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে ঠিকঠাক করে পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। অবশ্যই 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত ঘুমোতে হবে, কারণ ঘুমটা প্রচুর পরিমাণে দরকারি একটা জিনিস যেটা কিনা আপনার শরীরটাকে ঠিক করবে বা আপনার শরীরটাকে বুস্ট করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে ব্যালেন্স ডায়েট খাবার খেতে হবে। তার মধ্যে অবশ্যই বিভিন্ন রকমের মিনারেলস থাকা দরকার, তার মধ্যে বিভিন্ন রকমের ভিটামিনস থাকা দরকার, সেই খাবারগুলোতে শাকসবজি অবশ্যই থাকা দরকার, সেই খাবারগুলোতে প্রোটিন অবশ্যই ম্যানেজ করে থাকা দরকার এবং আলাদা আলাদা দিনে আলাদা আলাদা ডায়েট করতে পারেন। এতে দেখবেন যে আপনার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যে উপাদানগুলো দরকারি ছিল সেটা কিন্তু ঠিকঠাকভাবে স্টোর হবে এবং আপনার শরীরটাও দ্রুততাই কিন্তু সুস্থ হয়ে উঠবে। এছাড়াও যদি আপনি অত্যাধিক পরিমাণে ধূমপান করেন, অত্যাধিক পরিমাণে অ্যালকোহল সেবন করেন, সেইগুলোকে আগে বন্ধ করতে হবে। কারণ দর্শকবৃন্দ, নেশা এমন একটা জিনিস শরীরে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করে এবং পরবর্তীকালে এই নেশার জন্যই আপনারা হয়তো আরও বেশি সমস্যার মুখোমুখি হতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে অলস না থেকে এক্সারসাইজ করতে হবে। শুধু মনে করবেন না যে এই মাদার টিংচার সেবন করার ফলেই আপনার এই সমস্যাটা কমে যাবে। দর্শকবৃন্দ, অবশ্যই এই মাদার টিংচারটা আপনি যে কোনো ঔষধের সাথে সেবন করতে পারেন। অবশ্যই আপনি এই মাদার টিংচারটাই শুধু সেবন করতে পারেন, কিন্তু তার সাথে আপনাকে এক্সারসাইজ করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, পারলে আপনাকে কেগেল এক্সারসাইজ করতে হবে।
এতে দেখবেন যে মাদার টিংচারটাও ঠিকঠাক কাজ করবে এবং আপনার যে সমস্যা সেটাও কিন্তু দ্রুততার সাথে সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার প্রচুর পরিমাণে স্ট্রেস থাকে বা প্রচুর পরিমাণে মানসিক চিন্তা থাকে, অবশ্যই আপনাকে মানসিক চিন্তা এবং স্ট্রেসটাকে কমাতে হবে। কারণ দর্শকবৃন্দ, এই যে এই সমস্যাটা, এটা কিন্তু বেশিরভাগ সময় স্ট্রেসের জন্য আসে। তাই আপনাকে স্ট্রেসটাকেও ম্যানেজ করে রাখতে হবে বা ম্যানেজ করা শিখতে হবে। এর জন্য আপনি গান শুনতে পারেন, এর জন্য আপনি ধ্যান করতে পারেন, এর জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে হাঁটতে যেতে পারেন, বাইরে কোথাও ট্রাভেল করতে পারেন, ঘুরতে পারেন, ফ্যামিলির সাথে সময় কাটাতে পারেন। এতেও দেখবেন যে আপনার মনটা ক্লিয়ার থাকবে, আপনার যে স্ট্রেস লেভেল সেটা কিন্তু অনেকটা কম থাকবে। নেক্সট বলবো, যদি দেখা যায় যে আপনার অ্যাংজাইটি প্রচুর পরিমাণে বেশি হচ্ছে, প্রচুর পরিমাণে চিন্তাভাবনা হচ্ছে, প্রচুর পরিমাণে আপনার যে নিজের সমস্যা সেটাকে নিয়ে ভেবে ফেলছেন, প্রচুর পরিমাণে আপনি নিজেকে নিয়ে ভয় পাচ্ছেন, নিজেকে নিয়ে বেশি চিন্তায় থাকছেন, তাহলে আপনি অবশ্যই ক্যালিফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 6x potency, 6টা করে ট্যাবলেট দিনে দুবার বা তিনবার খাওয়ার 15 মিনিট আগে চিবিয়ে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি কিছুদিন সেবন করেন, এতে দেখবেন শরীরটাও ঠিক থাকবে এবং আপনার স্ট্রেস লেভেল বা মানসিক চিন্তা বা বুকের যে প্যালপিটেশন সেটাও কিন্তু অনেকখানি কম হবে। আপনাকে অবশ্যই অতিরিক্ত যে হস্তমৈথুন করার অভ্যেস সেখান থেকেও বিরত থাকতে হবে। কারণ যদি আপনি এই মাদার টিংচার খাওয়ার সাথে সাথে আপনি অতিরিক্ত হস্তমৈথুন করতেই থাকেন, তাহলে কিন্তু কোনো মতেই আপনার কিন্তু সমস্যা সারবে না। তাই আপনাকে অতিরিক্ত হস্তমৈথুন করা বা আজে বাজে চিন্তা থেকেও কিন্তু আপনাকে সরে আসতে হবে। এতে দেখবেন যে আপনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে মাদার টিংচার কম্বিনেশনটা আমি আজকে আলোচনা করেছি, আপনারা ইউজ করুন বা ব্যবহার করুন, কেমন থাকছেন বা কী কী সমস্যা আপনাদের কমছে সেগুলো নিয়ে অবশ্যই কমেন্টে জানান। যদি আপনি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনাদের কাছে ঠিকঠাক সময় নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।